এই এলা মোর কিসের চিন্তা? কিসের চিন্তা না?
যেমনে যেমনে কাঠ পাইছেন এতলা চাল ডাল নিছেন পারে।
কিসের জিলা ধরেছু, তিলা ধরে যাছু?
ও, যেটা ধরিয়েছেন।
তাম্বা টাম্বা ধরেছি, থুয়া পারাম নাকি তা?
ও, তোমার বাড়ি থাকি।
এ না সুতা থুয়া পারব না।
তোমার জামাই বাড়িতে থাকিবে না আর?
কে থাকিব বারে? এমার তো জাত গোষ্ঠী ভালো না হয়। হ্যাঁ, মাইয়া নেছেন মেয়ক, ওমরা আমার শাশুড়িটা কোন ব্যথা আছে? থাকা যাবে? কে থাকা যাবে? থাকা যাবে তুই কথা? সে মুই থাকি না, কে এরা মোর মানে একই সারা না পারে? না।
ও মা।
ও ভাই বা।
মায়, মুই হয়তো আর টেকিবে না পারে। ও মা।
জামাই, বা জামাই, তোমরা বা ওংরা আগাবিকে আসেন না, বাইগন বাড়ির কাছে গুয়ান্টার মতো।
মায়, মুই হয়তো আর। তোমরা কোনঠা যাচ্ছেন মায়?
জামাই। জামাই, আসলেন বা ভালো হল, আমরা আর তোমার বাড়ি থাকিবা না।
কেনে থাকিবে না?
থাকিবে না, আমরা পালাছি বা পালাছি, থাকিবে না।
তোমরা পালান না মায়। ও মা, মায়, তোমরা হামাক ছাড়ি পালান না মা।
তোমরা আসেন না ওরে।
তোমরা কেনে পালাবেন?
নাই পালাবেন, তোমার মুখখান দেখে থাকিবা।
কেনে পালাবেন?
পালাবেন কে, কেনে পালাবেন? ভাই, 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 ভাই। জামাই, তোমরা যতই আগামী আসো, আমরা থাকিবে না, কারণটা জানেন? তোমার হইছে বেরাম হাঁপি আর কাশ, না পারেন করিবা আমার কাজ। কোন দিন মরিবেন নাই কোনো বিশ্বাস।
ও মা।
জামাই, ভাই, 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 ভাই। জামাই, তোমরা আর অঙ্গরে আসেন না, তোমার যে বেরাম হইছে, খালি সময় সময় পাঙ্গাস মাছের মতন মুখটা করতেন। ভাই, ভাই। ওমরে গোদ আসেন না বা, ভয় লাগাছে হামাক দেখিয়া।
কেনে ভয় লাগাছে মায়?
তোমার যে রোগ হইছে দেখেছি আমরা, তোমার হইছে বেরাম হাঁপি আর কাশ। জামাই, খালি সময় সময় ভাই, ভাই, না পারেন করিবা আমার কাজ।
পারি না মা, পারি না।
কোন দিন মরিবেন নাই কোনো বিশ্বাস।
মায়, তোমরা হামাক ছাড়ি পালা,
ভাই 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 জামাই, আমরা কি ভরসা থাকিব? তোমার যে রোগ হয়েছে, তোমার যে মুখখান সময় সময় করছে, মনটা করছে এলা দমটা যাবে।
তোমার পা ধরি কত মায়।
আসেন না বিয়ের বেটা, আসেন না, তোমার রোগটা আমাকে ধরিবার তাই চাক্কে খালি খালি মুরগি বাচ্চা টুকরা রাখছে। ভাই ভাই
ও মা,
কয়ার না থাকিম তোমারে বাহারি, জীবনটাতে মরে নাই শান্তি, একলা থাকিলে মুয়ে হুম সুখী। জামাই আমার থাকিবে না, কারণ আমার জীবনটা দা শান্তি হয় নাই, হবেও নাই।
তোমরা পালান না মা,
ভাই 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 ভাই
তোমরা পালান না মা।
পালামো বা, আমার থাকিবে নাই বা, থাকিব নাই।
কেন পালাবেন?
কয়ার নাই থাকিম তোমারে বাহারি, জীবনটাতে মরে নাহি শান্তি, একলা থাকিলে মুয়ে হুম সুখী। আমরা একলা আসিনি ভাই, একলা ভালো, আমরা একলা ভালো থাকিম, তাহ থাকিবে না তোমার বাড়ি।
ও মা,
তোমার জামাইটা তখন কি হবে বারে?
তোমরা যে হামাক ছাড়ি পালাবেন, হামাক যে কিরকম লাগে
কথাটা ভালো করে কই আচ্ছা, কইতা কইতা এরকম করছে, তাহলে কেন গুরুত্ব
কেন বারে? আমরা হয়তো আর টেকি বেড়াই বারে।
ওটা তো আমরা বুঝে পাচ্ছি, তোমরা বুঝে আর লাস্টিং দিবে না। ভাই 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 ভাই
মায়ো, তোমরা হামাক ছাড়ি পালান না, তার কারণ তোমার আশা আমরা খুব কইছ না মায়ো, তোমরা আর ছাড়ি পালান না।
কত পা ধরিবে, আসেন না আসেন না আসেন না, তোমার রোগটা আমাকে ধরিবা তাই
মায়ো, তোমরা আয়ো ছাড়িয়া আর ছাড়ি যান না,
নাই যাবো তা।
ছাড়িতে তোমার বেশ, তোমরা ছাড়িলে কি হবে গো?
ও মা,
জামাই, তোমরা আমরা ভিজা কাপড় খান বুকত দিবা আসেন না। কারণ বলে ভালো বুড়ি মই ভিজা কাপড় খান বুকত দিবা হয়, ঠাটের গল্প করবে আছেন, ধামের গল্প করবে আছেন।
ওই জন্য তো কদি বারে তোমরা ছাড়িয়া ছাড়িবেন না মায়,
পালামো বা, পালামো বা।
পালান না, ছাড়িতে তোমার বেটি, তোমার বেটি ছাড়িয়ে মা, তোমরা ছাড়িলে কি হবে গতি? মায়, মুই মর তাও তোমার খিলাম।
হ্যাঁ, মোর তোমার যে মোরের মোর একটা হুদয় আছে খিলাবেন।
কবর থেকে উঠবে, কবর থেকে উঠিয়ে আসিয়া খিলাবে।
কেন মানুষ তো
তোমরা যত কহবা আমরা থাকিবে না, কারণ আমরা বহুত আশা নিয়ে তোমার বাড়ি আসছো না। তা তোমরা আশার মুখ আমার ছাই দিলেন, তোমার জাত গোষ্ঠী ভালো না। হেবারে কেমরে কদে কি কাম করু কি তিনি এক ভাতা ধনু আজ ঢাং ঢাং কাল ঢাং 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 হতে।
হ্যাঁ,
তাই এইরকম ব্যাপারটা হচ্ছে মোর, সে থাকি মুই তোমার বাড়ি পালাও।
ওইরকম হয়েছে। এমার হয়েছে।
কেন মায়?
খবর দেনা আমি শোনা পাও পাও ভাই, আর নড়েও না টাকা ভাই।
ও মা,
ভাই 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 ভাই, ওলা কলে বা ঢেকটা পুকুরের বাচ্চারা যেমন করে ওগুলা উকুম করছে না।
তোমরা পালান না মায়।
নাই পালা মতে তোমার মুখখান দেখে থাকিব, যে ঠিকায় মাইয়ানি সে ঠিকায় যাব। আবার এক ক্যামেরা কহে নাক নাই সিঙ্গারি আদর করলে আমার মোর বেটি যাই বাচ্চি নাই আর মুই জামাইটা আবার কেনে
হ্যাঁ, না না হ্যাঁ,
মায়, না লোকটা আমরা অসুবত কইছি, বডিটা তো আমার ঠিক আছে।
ইলা কথা শুয়া মানে আসে।
এমনি বলে তামার ঠিক আছে, তোমার কেনে ফের ছাড়িয়ে পালাবেন তাই।
তোমরা তো কইছেন বা তোমরা ছেলে আমার কি গতি হবে, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। তোমার যে রোগ হইছে আর যেমন তোমার চেহারাটা হইছে, এখন থালি নিবার কারণে বাজার যায় ভিক্ষা করবে।
ও মা,
ভাই জামাই আমার আশা করে না বা আমরা পালাচ্ছি, ওই থাকো গে মাইয়ারা পালাচ্ছি গে, আর দেখা হবে না। ওই পালাচ্ছি গে ছাই এক ছয় ঘন্টা বেতার হইছে, কইছে পালা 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 পালা। কেনে ফের কইবে না আমরা মোর দুঃখ দশা বুঝে, কাহা বুঝে না, আমরা বুঝেছে। এমনি কয়েছে নাই বাবা কি তোমার মতন তার বেটা সাজান হয় কোন না যে আমাকে যাকে তোকে শেল্টা মারা কথা কইছে, যাবে না করো।
ও চাচা, ও চাচা, তোমরা ভাবি থাকিবা তো।
ভাবি হয়।
না না চাচা কত ওইলা, হ্যাঁ ওইলা ওইলা ভুলতে কত মায়ো
মানে ওমার ভাবি।
আচ্ছা, মোর জামাই ব্রেনটাও ঠিক নাই।
চাচা ভাবি, চাচার ভাবি।
ওইলা লোকের ঘরে থাকা যায়, থাকা যাবে কত কি? তোমরা এত বেশ কয়েছে থাকো থাকো, আর কেমন কথা থাকা ভাবি থাকিব।
তোমার পা ধরে।
ওরা পাগলা ধরিবে, আসেন না আসেন না আসেন না ভাই, এগুলো পাগলা ধরিবে আছে, পাগলা ধরিবে আছে, পাগলা ধরিবে আছে। খাওয়া থাকিবে না, পালাসি বা পালাসি
ও মা, তোমরা পালাছে।
পালাসি।
ও মায়ো,
ভাই ভাই জামাই থাকেন বা পালাসি, যদি বাচ্চি থাকেন মনটা চাইলে খবর করিবা আসব, না হলে নাই নাই।
ওই দাদা যাও, আশা করছিল বলে শাশুড় আছে, এলা তো শাশুড় ছাড়ি বেলা এলা মোর দশা কি হবে?
কি হল? হ্যাঁ,
ও দাদা, একটা কাম কর, যেহেতু সবাই ছাড়িছে, তোর ভাই আছে না, তোর ভাই করে যা।
কি হ্যাঁ, ওই ভাইয়ের ঘরত কেন করে যাম রে, ভাইয়ের সঙ্গে মাইদা করছু,
ও শুন, ভাই বড় ধন রক্তের বাঁধন, যা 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 যা,
ওইটা কামে করিবে হবে, এলা ওই ভাইয়ের বাড়ি যাওয়া হবে।
তোর ভাই তো ফেলে দিয়ে না, যা। তোর ভাই ছাড়া গতি নাই।
ও চাচা, দেখিব দেখা আর দেখা পাবো না, আর দেখা পাবো না বুড়ে। কোনটি দেখা পাবো? শ্মশান বাড়ি,
শ্মশান বাড়ি আসলে দেখা হবে।
শ্মশান বাড়ি গেলে দেখা হবে, খালি বেড়া ধরি যায়। ও চাচা, ও চাচা।